হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা মতন। চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যাক তোমাদের সবাইকে সাথে নিয়ে। আজ কিন্তু একটুখানি সকালেই আমি উঠেছিলাম, কেন কি না কালকে ভেবে রেখেছিলাম আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠব। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেহেতু একটু কাজের চাপটাও বেশি, তাই ভাবলাম একটু সকাল সকালে ঘুম থেকে ওঠা যাক, তাহলে কিন্তু কাজ করে আমি কিন্তু এগিয়ে নিতে পারবো। ওই যে তাড়াহুড়াটা বাঁধবে না, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে পারবো। আর দেখবি যত সকালবেলা ঘুম থেকে ওঠা যায় না, ততই দেখবে কাজ করার এনার্জিটা তত বেশি পাওয়া যায়। আর আমার মনে হয় কি, সকাল সকালে ঘুম থেকে উঠলে না কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আমার সেটাই মনে হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ওইদিকে বাইরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি, তারপরে এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই কিন্তু ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অন্য দিনের মতন আজকে কিন্তু ফাঁকিয়ে দেয়া চলবেই না, আজকে কিন্তু ঘরটাকে মুছতেই হবে। আর আমি না এই যে ঘরটা যে জল দিয়ে মুছবো, সেই জলের মধ্যে এক পাতা শ্যাম্পু দিয়ে দিয়েছি, কেন কি আজকে শ্যাম্পু দিয়েই আমি ঘরটাকে মুছবো। আর আজকে আর ডেটল দিলাম না। জানো তো, মাঝে মাঝে একটু শ্যাম্পু দিয়ে ঘরটা মুছলে না বেশ ফ্রেশ লাগে ঘরটাকে, আর একটু সুন্দর সেন্টও বেরায় শ্যাম্পুর। ওই যে ক্লিনিক প্লাস শ্যাম্পুটা আছে না, খুব সুন্দর একটা সেন্ট কিন্তু এখন যেটা বেরিয়েছে ডিমের, ওটা দিয়েই কিন্তু আমি ঘরটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আমি কিন্তু মাঝে মধ্যেই এরকম শ্যাম্পু সার্ফ দিয়ে ঘরটাকে মুছে ফেলি, জানো তো, তাহলে ঘরটা বেশ চকচক করে, আমার তো সেটাই মনে হয়। তো এই তো দেখো, আমি কিন্তু ঘর দুটোকে মুছে নিয়েছি, আর এখন বারান্দাটাকেও সুন্দর করে মুছে নেব। আর সেই দিন এই যে বারান্দার এই ইন্ডাকশানের এই জায়গাটাকে আমি একটু গুছিয়েছিলাম না, সেটা তো তোমাদেরকে দেখিয়েও ছিলাম। তো এখন না এই জায়গাটা দেখতে না খুব সুন্দর লাগছে, জানো তো, আমার তো বেশ ভালো লাগছে। ভাবছিলাম যে আগে কেন এত সুন্দর করে সাজালাম না, কেন কি আমার না মাথায়ই আসেনি এখানটাতে এত সুন্দর করে সাজানো যায়। তো এখন কিন্তু বাইরের থেকেও দেখতে ভালো লাগছে, জানো তো।
আর একটা দিদিভাই আমাকে বলেছ যে ইন্ডাকশানটা এখানেই তোমার ভালো লাগছে, রান্নাঘরে নিতে হবে না। হ্যাঁ গো, এখানেই আপাতত রয়েছে, এখনই রান্নাঘরে নেওয়ার কোনো মানে ভাবনা চিন্তা নেই। আর এই তো দেখো ঘরটার মুছে আমি কিন্তু স্নান করেও ঘরে চলে এসেছি। আর এই যে আজকে একটা শাড়ি পরেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, অনেক দিন পর কিন্তু আজকে আমি শাড়ি পরলাম। আর আর যেহেতু বৃহস্পতিবার সেই কারণেই কিন্তু আমি শাড়িটা পরেছি। আমি তো বেশিরভাগ জানো তো বৃহস্পতিবারে একটু শাড়ি পরারই চেষ্টা করি, কিন্তু ওই যে আগের বৃহস্পতিবারে তো প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই কারণের জন্যই পরতে পারিনি। তো দেখলাম আজকে বৃহস্পতিবার কিন্তু বৃষ্টি টিষ্টি নেই, শাড়িটা আজকে পরেই ফেলি। কিন্তু যখন শাড়িটা পরলাম তখন কিন্তু বুঝতে পারিনি জানো তো, তারপরে একটু বেলা যখন হলো তখন বুঝতে পারলাম শাড়ি পরার মজাটা। আজকে এত পরিমাণে গরম দিয়েছে কি বলবো, মানে শাড়ি পরার শখ মিটে যাওয়ার মতন অবস্থা, প্রচুর পরিমাণে জানো তো গরম দিয়েছে। আর এই তো দেখো মাথা আঁচড়ে সিঁদুর পরে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো তারপরে এই যে এখন দেব পুজো, পুজো দিতে চলে এসেছি। আর এই যে জানো মাঝখানে কারেন্টটা চলে গেছিলো, আর কারেন্ট চলে যাওয়ার পরে আমি কিন্তু পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি এর মাঝখানে, যেমন ফুল ফুল এনেছি, তারপরে জল এনেছি, বাসন কটা মেজেছি। তারপরে এই যে আমি কিন্তু যতই ঘর মুছি না কেন পুজো দেওয়ার সময় কিন্তু আমি ঠাকুরের সামনেটাকে সুন্দর করে মুছে ফেলি, তো সেটাও করে নিয়েছি। আর এখন এই যে পুজোটাও দিয়ে নেব। ও আর একটা কথা, আমি কিন্তু আজকে একটু আপেল দিয়েই পুজো দেব। কালকে মামামের জন্য হাজব্যান্ড আপেল নিয়ে এসেছিলো, সেখান থেকে আমি কিন্তু একটা আপেল রেখে দিয়েছিলাম, আর সেটা দিয়েই আজকে পুজো দিয়ে দেবো। আর সেটাও কিন্তু কেটে আমি গুছিয়ে রেখেছিলাম যখন কারেন্ট ছিল না। আর এখন এই যে ফুলগুলো আসনে দিয়ে দিচ্ছি। আর দেখতে পেয়েছো আজকে কত ফুল পেয়েছি? এত ফুল কিন্তু আমি পাইনি গো, পাশের বাড়ির একটা মাসি আছে, সে আমাকে পুজো দেওয়ার জন্য দিয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের বাড়ির পাশে যে বাড়িটা আছে না, ওই যে তোমরা দেখতে পাও আমি যখন জামা কাপড় মেলি, ওই বাড়িটায় যেন একটা কাকা কাকি আগে থাকতেন। তো আমার বিয়ের পর ওই কাকিটা না আমাকে অনেক ফুল এনে দিত জানো তো। তো ওনরা অনেক দিনই ছিলেন, এই এক বছর হলো না ওরা চলে গেছে। তো সত্যি কথা বলতে মানে খুবই খারাপ লাগে জানো তো ওনাদের জন্য। ওই চলে গেছে বলতে কি, ওনারা বাড়ি বিক্রি করে দিয়ে ওনার ছেলে একটা বাড়ি করেছে অন্য জায়গায়, সেখানে চলে গেছে। তো ওনাদের জন্য খুবই খারাপ লাগে জানো তো, ওনারা আমাদের খুবই ভালোবাসতেন। আর এই যে আমাকে ফুল তুলে দেয়া, টুকিটাকি জিনিস এনে দেয়া, এইসব কিন্তু ওই কাকিমাই করতেন। যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই, কাকেই বা বলবো, উনি কিন্তু আমার অনেক কাজ করে দিত। কিন্তু উনি যা চলে যাওয়ার পরে না আমার একটু অসুবিধাই হয়ে গেছে।
ওনার মতন ওইরকম করে আমাকে কেউ আর ভালোবাসে না, আর আমি কারো কাছ থেকে সেই সাহায্যটুকু পাই না। তো যাই হোক, এই দেখো পুজো দিতে দিতে চলে এসেছে আমার মাম্মাম। ও কি জানি কি করে টের পায়, আমি পুজো সন্ধ্যা দিতে আসলেই কিন্তু ও চলে আসে। আর ও কিন্তু এই যে ঘুম থেকে উঠে এসেছে, এতক্ষণ কিন্তু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে সোজা এ ঘরে চলে এসেছে। আর এসেই এই দেখো শুরু করে দিয়েছে ঘন্টা বাজানো, আমার সঙ্গে পুজো দেওয়া। সত্যি কথা বলতে মাম্মামের এই জিনিসগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে জানো তো। ও আমি যখনই পুজো দিই ও কিন্তু চলে এসে আমার সঙ্গে পুজো দেয়। এই দেখো ঘন্টা বাজাবে, তারপরে এই যে যে আমি প্রদীপটা জ্বালিয়েছি না, ওই প্রদীপ থেকে মানে প্রদীপের শিখাটা নিয়ে আমার মাথায় দেবে, তারপরে সুন্দর করে সেবা দেবে। ওই দেখো আমার এখনও পুজো দেওয়া হয়নি, ও কিন্তু এইদিকে সেবা দিতে শুরু করে দিয়েছে, দেখেছো তো? ওর এই জিনিসগুলো খুবই ভালো। তো এই যে দেখো পুজোটা কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এখন এই যে সেবা দিয়ে আমি এখন চলে যাব। আর আজকের পুজোটা কিন্তু প্রায় মানে প্রথম থেকে লাস্ট অবধি তোমাদের দেখিয়ে দিলাম একটুখানি কেটে কেটে। তো আর এখন চলে এলাম রান্নাঘরে। আর সকালে কিন্তু অনেক বাসনপত্র মেজেছিলাম, হয়তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। প্রতিদিন কি আর এক জিনিস শেয়ার করা যায় বলো তো, তোমরাই বোর হয়ে যাবে, সেই কারণে সেটা আর শেয়ার করিনি। আর এখন এই যে এই যে আমি যে থালা বাসনগুলো সকালে মেজে রেখেছিলাম সেটাই এখন জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দেব। রোমা দিভাই কমেন্টস করেছে যে মিতা তোমার রান্নাঘরটা আমার খুব ভালো লাগে। Thank you দিদিভাই। সত্যি কথা বলতে আমি না মনের মতন করেই আমার রান্নাঘরটা সাজাতে চাই আর সাজিয়েওছি, আর তোমাদের যে এত ভালো লাগে সেটা শুনে আমারও কিন্তু খুব ভালো লাগে। আর আমার রান্নাঘর বলো, থাকার ঘর বলো, এইগুলোকে এত ভালো করে আমি কি করে গুছিয়ে রাখি বলো তো? আমি যখনই যে জিনিসটা যেখান থেকে নিই না, সেই জিনিসটা আমি কিন্তু সেখানেই আবার সঙ্গে সঙ্গে রেখে দিই। তার জন্য না আমার ঘর বাড়িগুলো একটু অগোছালো কম হয়। মানে সবসময় চেষ্টা করি যে জায়গার জিনিসটা জায়গায় রেখে দিতে, এতে করে দেখবে ঘর দোয়ার এগুলো কিন্তু এলোমেলো কম হয়। তোমরাও এই টিপসটা করতে পারো যে যে জিনিস যেখান থেকে নেবে সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট করা হয়ে গেলে সেই জিনিসটা কিন্তু সেখানে রেখে দেবে, তাহলে দেখবে ঘর অতটা অগোছালো হবে না আর তোমাদের অতটা খাটনিও হবে না। দেখো কালকে বরমশাই হাট থেকে অনেক বাজার করে নিয়ে এসেছিল, কালকে রাতেই এটা এনেছিল, কিন্তু আমি না এগুলোকে রাতে আর গুছাইনি, কেন কি রাত্রে আর শরীর সাথ দিয়েছিল না, তাই ভাবলাম সকালবেলা এগুলোকে গুছিয়ে নেব। এখন একটু টাইম আছে সেই কারণেই এখন গুছিয়ে নিচ্ছি। আর মামামকে ওইদিকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি, মামাম একটু খাবারও দিয়ে দিয়েছি, আর মামাম ওদিকে খাবারটা খাচ্ছে। আর আজকে সকাল সকালেই এত গরম পড়ে গেছে জানো তো, মামামকে আর জামাটা পরাইনি সকালবেলা, শুধু প্যান্টটাই পরে রয়েছে, এত পরিমাণে গরম পড়েছে। আর এগুলোকে এখন গুছিয়ে দেব।
আর আমাদের কিন্তু হাটের থেকে সমস্ত সবজি আনে, কেন বলো তো? ওই যে বাজারে এত পরিমাণে সবজির দাম, কি বলবো তোমাদের, মানে ধরা ছোঁয়ার বাইরে। বাজার থেকে যদি সবজি কিনে খাই তাহলে আমাদের মতন পরিবার সত্যি কথা বলতে সবজি মানে খেতেই পারবো না। এই যে আমাদের হাট করে নিয়ে এসেছে, কত সবজি নিয়ে এসেছে জানো তো, এক সপ্তাহ ধরে খাবো তাও আমার সবজি শেষ হবে না। আর এইটাই যদি ওই টাকারই এখান থেকে বাজার করতাম, দুদিন কি তিন দিন এরকমই যেত। তো সেই কারণে সবসময় আমরা চেষ্টা করি হাটের থেকে সবজি আনতে। যতদিন আমার বিয়ে হয়েছে আমার হাজব্যান্ডের কিন্তু ইনকাম কম হতে পারে, কিন্তু ও কখনোই জানো তো কোনো কিছুতে আমাকে অভাব রাখেনি, সমস্ত কিছু আমাকে কিন্তু পরিপূর্ণভাবে দিয়েছে। আর আমি যে জিনিস চেয়েছি সে জিনিস কিন্তু ও কখনোই আমাকে বারণ করেনি। আর সত্যি কথা বলতে ও যেটা দিতে পারবে না সেরকম আমি কিন্তু কোনোদিন দাবিও করিনি। স্যাক্রিফাইস কিন্তু সংসারে দুজনকেই করতে হয়, স্বামী স্ত্রী, তাই না বলো? তো আমরাই কিন্তু সেইভাবে একটা সুখী সংসার তৈরি করছি। আর কি বলো তো, মেয়েরা কখনো ভাত কাপড়ের অভাবে কিন্তু সংসার ছাড়ে না জানো। যারাই দেখবে ওই যে বলে না ওই মেয়েটা সংসার ছেড়ে চলে গেছে, মেয়েটা খুব খারাপ, কিন্তু এটা কিন্তু মেয়েটার দোষ না জানো তো। কেন কি সংসার ছেড়ে কোনো মেয়েই যেতে চায় না। এই যে তোমরাই বলো আমি এত কষ্ট করে আমার সংসারটা গড়ে তুলছি একটু একটু করে, এই সংসারটাকে ছেড়ে আমি কি কোনোদিনও যেতে চাইবো বলো তো? কোনোদিনও যেতে চাইবো না। যতই অভাব আসুক না কেন, যতই যা আসুক না কেন, কষ্ট করে দুজনে তালে তাল মিলিয়ে চলবো, দুজনে খেটে খাবো, তবুও কিন্তু সংসারটা কিন্তু ছাড়তে চাইবো না। কিন্তু কখন এই সংসারটা মানুষ ছেড়ে দেয় জানো তো? ওই যে যখন স্বামীর অবহেলা আসে তখনই কিন্তু মেয়েরা সংসার ছাড়তে বাধ্য হয়। তো আমার তো সেটাই মনে হয়, কারণ কেন কি জানো তো, এত কষ্ট করে সংসার সাজিয়ে কোনো মেয়েই যাবে না এই সংসার থেকে। তো আমার তো সেটাই মনে হয়। তো আর এই যে দেখো অনেক সবজি নিয়ে এসেছে কালকে, তোমরা তো দেখতেই পেলে। আর এখানে সাজিয়ে সাজিয়ে আমি রেখেছি, মাম্মাম সেগুলো নিয়ে ফ্রিজের সামনে রাখছে। আর তোমরা দুদিন তিন দিন ধরে দেখতেই পাচ্ছ মাম্মাম কিন্তু আমাকে অনেক কাজে এগিয়ে দিচ্ছে। তো এখন থেকেই আমার দেখেছো কত হেল্প হচ্ছে। আর এই দিকে এখন একটু ভাত বসিয়ে দিলাম সকাল সকালে। আর তারপরে না সকাল থেকে এই যে খাটনি করেই চলেছি করেই চলেছি, আর এতটা ক্লান্তি হয়ে গেছে, এখন বসে একটু জল খেয়ে নিচ্ছি। আর সকাল থেকে এখন পর্যন্ত কিছুই খাইনি। আর এই যে আজকের ব্লগটা আমি এখনই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।